সালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, D H M S Bangladesh homeopathy medical college, D H M S Rokan Islam homeopathy medical college. আমরা বলতেছিলাম জ্বালা পোড়া নিয়ে। জ্বালা পোড়া, আমরা পেটে জ্বালা পোড়া, শরীরে জ্বালা পোড়া এবং হাত পায়ে জ্বালা পোড়া বলতেছিলাম। হাত পায়ে জ্বালা পোড়ার কথা বলতে আপনাদের এটা জ্বালা পোড়া নিয়ে আজকে তৃতীয় ভিডিও। এই ভিডিওতে আমরা যে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে, অবশ্যই কেউ আমাদের এই ভিডিওগুলো থেকে মিসইউজ করবেন না। অবশ্যই একজন ভালো ডাক্তারের পরামর্শ ওষুধ খাবেন। জ্বালা নিজে নিজে রোগ না হলেও এটা অন্য রোগের জন্য, অন্য রোগের মধ্যে থাকে। জ্বালাকে জ্বালার উপর নির্ভর করে আমাদের ওষুধ নির্বাচন হয়। এরকম আমাদের ওষুধ নির্বাচনের জন্য আরও এরকম আমরা অনেক এরকম অস্বাভাবিক এই ব্যাপারগুলাকে খুঁজি খুঁজে আমরা ওষুধ নির্বাচন করি। এই জন্যেই আপনাকে একজন ভালো ডাক্তারের পরামর্শ নিতে হবে। দ্বিতীয় ব্যাপার হচ্ছে, কেউ যদি চায় আমাদের থেকে ওষুধ নিতে পারে, আমাদের অনলাইন অফলাইনে চিকিৎসার ব্যবস্থা আছে। তো এই পর্যায়ে আমরা যে বিষয়টা বলবো সেটা হচ্ছে, যদি কোমরের নিচের দিকে ব্যথা, জ্বালা, কামড়ানি এবং বিশ্রামে ও রাত তিনটায় বৃদ্ধি হয় তাহলে, এবং উত্তাপে ও চাপে উপশম হয়, এরকম ব্যাপার হইলে আমরা এদের জন্য রাস্টক্সের কথা চিন্তা করব। অর্থাৎ এখানে আমরা যে বিষয়টা বলতেছি সেটা হচ্ছে কোমরের নিচে কোমরের নিচের দিকে ব্যথা এবং কোমরের নিচের দিকে ব্যথা, জ্বালা, কামড়ানি, এবং এটা এই জ্বালা কামড়ানি বিশ্রামে এবং রাত তিনটায় বৃদ্ধি, জ্বালা কামড়ানি বিশ্রামে এবং রাত তিনটায় বৃদ্ধি, আবার চাপে এবং তাপে উপশম, মানে চাপ দিয়ে ধরলে বা গরমের মধ্যে রাখলে উপশম, এরকম হইলে আমরা এদের জন্য রাস্টক্সের কথা চিন্তা করব। এই রাস্টক্সটা যখন দীর্ঘদিন চলবে, যে রাস্টক্সের যদি দেখা যায় যে রাস্টক্সে খুব একটা ভালো হচ্ছে কিন্তু ক্লিয়ার হচ্ছে না, তখন আমরা এখানে ক্যালকেরিয়া ফ্লোরের কথা চিন্তা করবো, রাস্টক্সের পরে ক্যালকেরিয়া ফ্লোর। এরপরে আমরা যে বিষয়টা বলবো সেটা হচ্ছে, যদি এমন হয় যে পায়ে, হাত পায়ে ঘামসহ জ্বালা, হাত পায়ে ঘামসহ জ্বালা হলে আমরা এই এদের জন্য ক্যালকেরিয়া সালফের কথা চিন্তা করি। ক্যালকেরিয়া সালফের মধ্যে আমরা বলছিলাম ক্যালকেরিয়া সালফের জ্বালা ঘাম সহ জ্বালা থাকে, চুলকানি সহ জ্বালা থাকে। চুলকানি সহ জ্বালা হইলে আমরা ক্যালকেরিয়া সালফের কথা বলছিলাম। কিন্তু যদি এমন হয় যে হাত পায়ে ঘামও হয় জ্বালাও হয়, তখনও আমরা ক্যালকেরিয়া সালফের কথা চিন্তা করতে হবে। এরপরে যদি দেখি যে মাথার তালুতে ছোট ছোট একটা গোলাকার অংশে, অর্থাৎ পুরা মাথার মধ্যে না, মাথার তালুতে তাও ছোট্ট একটা জায়গায় জ্বালা করে, মাথার তালুর ছোট্ট একটা জ্বালা জায়গায় জ্বালু জ্বালা করলে আমরা এটার জন্য গ্রাফাইটিসের কথা চিন্তা করি, গ্রাফাইটিস। এরপর আমরা দেখি যদি বৃদ্ধদের, যারা বৃদ্ধ, বৃদ্ধদের হাত পায়ের তলায় জ্বালা, মাথার তালুতে জ্বালা, হাত পায়ে হাত পায়ের তালা উত্তাপ জ্বালা, এবং এরা চিত হয়ে শোয়নে, চিত হয়ে শুইলে এদের মাথা ঘুরে, চিত হয়ে শুইলে যাদের মাথা ঘুরে এদের জন্য আমরা অ্যালোমিনা, অ্যালোমিন মেডিসিনটার কথা চিন্তা করব। অ্যালোমিন এবং অ্যালোমিনা ভিন্ন মেডিসিন, এদের জন্য আমরা অ্যালোমিন মেডিসিনটার কথা চিন্তা করব। আর যদি বৃদ্ধ অবস্থায় হাত পায়ের তালা তলায় জলে এবং কাপড় রাখতে পারে না, চোখ মুখ জ্বালা যেন জ্বলছে যাবে, জ্বলছে যাবে যে মতো জ্বালা এবং জ্বালা ঠান্ডা পানিতে উপশম, এই ঠান্ডা পানিতে উপশম হওয়া, চোখ মুখ জ্বলছে যাওয়ার মতো জ্বালা, এরকম ব্যাপার হইলে এটা যদি বৃদ্ধদের হয় তখন আমরা এদের জন্য অ্যাসিড ফ্লোর মেডিসিনটার কথা চিন্তা করব, অ্যাসিড ফ্লোর। এরপর আমরা যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যদি হাতের তালু, পায়ের তলা এবং মাথার তালুতে জ্বালা থাকে, হাতের তলা, পায়ের তলা, মাথার তলা জ্বালা থাকলে আমরা এদের জন্য সালফারের কথা চিন্তা করব, সালফার। এরপরে হাতের তালু, পায়ের তলা এবং যদি এই হাতের তলা এবং পায়ের তলা জ্বালা থাকে এবং জ্বালার মধ্যে সে বাতাস করতে বলে, সে যদি বলে যে বাতাস করো আমার এইটা এটার মধ্যে বাতাস করতে চায়, তখন আমরা এদের জন্য ম্যাডোরিনামের কথা চিন্তা করব। ম্যাডোরিনাম, ম্যাডোরিনামের আরেক ব্যাপার থাকে যে এদের যে কোনো প্রকার জ্বালা যখন দেখা যায় যে অন্য কোনো ওষুধে উপশম না হয়, যে কোনো ওষুধ দেওয়া হয়েছে উপশমে, এটা উপশম আসে নাই, এটা জ্বালা থেকে গেছে, তখন আমরা এই ম্যাডোরিনাম দিলে এখানে অনেক সময় ভালো একটা কাজ দেখা যায়। এরপরে আমরা দেখি যে যাদের কেবল পায়ের তলায় এত জ্বালা যে এত জ্বালা পা ঢেকে রাখতে পারে না, তাই এদের জন্য আমরা ক্যামোমিলার কথাও চিন্তা করতে পারি। এরপরে রাতে পায়ের তলা জ্বালে কিন্তু ঠোঁট শুকনা পিপাসাহীন, ঠোঁট শুকনা পিপাসানাহীন, পিপাসা নাই কিন্তু পায়ের তলা জ্বলে, যদি এই ব্যাপারটা একসাথে থাকে তখন আমরা এদের জন্য ক্যান্থারিসের কথা চিন্তা করব। তা আমাদের ভিডিও যথেষ্ট বড় হয়েছে, আমরা এই এটা নিয়ে পরবর্তীতে আলোচনা করব। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।